এ পর্যন্ত প্রায় দশটা দশটার মতো জমা পড়েছে।
তাহলে ছয় ফ্র্যাঞ্চাইজি নিতে BCB র কাছে আবেদন করলো দশটা প্রতিষ্ঠান। ঢাকা ক্যাপিটালস আগের মতোই হারলান গ্রুপ চায়, খুলনা ফাইটার্স নিতে চাচ্ছে S S group, Chittagong Kings Samir Kader চৌধুরীর এসকিউ স্পোর্টস আবারও আবেদন করেছে, খুলনা টাইগার্স নিতে চায় মাইন্ড ট্রি, রংপুর রাইডার্স বসুন্ধরা গ্রুপের কাছেই থাকছে। রাজশাহীর জন্য দুটি প্রতিষ্ঠান আবেদন করেছে, দেশ ট্রাভেলস আর নাবিল গ্রুপ। এছাড়া নোয়াখালী দল নেয়ার জন্য অবশেষে আবেদন করেছে বাংলা মার্ক নামে একটা প্রতিষ্ঠান। ফরচুন বরিশাল সরে গেছে, তাই বরিশাল নতুন মালিকানায় যেতে পারে। আকাশবাড়ি হলিডেজের নাম শোনা যাচ্ছে, তারা আবেদন করেছে BCB র কাছে। এছাড়া সিলেট স্ট্রাইকার্স নিতে আবেদন করেছে জগলু ও ক্রিকেট উইথ সামি। ডিসেম্বর জানুয়ারিতে BPL আয়োজন করতে চায় ক্রিকেট বোর্ড। পাঁচ কিংবা ছয় দলে অনুষ্ঠিত হবে ওই আসরটা। সব কিছু ঠিক থাকলে BPL এর দলের মালিকানা নেয়ার সবগুলো নিয়ম পালন করলে তবেই পাঁচ থেকে ছয়টি দল ভাগ করে দেওয়া হবে প্রতিষ্ঠানগুলোর কাছে। পুরোনোর মধ্যে ঢাকা, চিটাগং, রংপুর আগের মালিকরাই আবেদন করেছে।
এইবার BPL এর আপনারা জানেন আমাদের মোটোটা হচ্ছে ফাইন্যান্সিয়ালি যাতে ক্ল্যারিটি থাকে, সব প্লেয়াররা পয়সা পায়, কোচরা পয়সা পায়, এটাই হচ্ছে প্রায়োরিটি নাম্বার ওয়ান। সো সেই হিসাবে আমরা ফাইন্যান্সিয়ালসটা খুব কড়াভাবে দেখব।